লোটে মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এইভাবে যে লোটে মাছেরও বাটার ফ্রাই বানানো যায় সেটা কি আপনারা জানেন? এইভাবে লোটে মাছের বাটার ফ্রাই বানিয়ে কিন্তু বাড়ির লোকে একেবারে তাক লাগিয়ে দিতে পারেন। এই রেসিপিটা ভাত আর ডালের সাথে তো ভালো লাগেই, আবার আপনারা সন্ধ্যের টিফিনে কিছু মুখরোচক খেতে চাইলে এইভাবে লোটে মাছের বাটার ফ্রাই বানিয়ে খেতে পারেন। ভীষণই সুস্বাদু আর খুবই চটজলদি একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি লোটে মাছের বাটার ফ্রাই নিয়ে। এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে লোটে মাছ নিয়েছি। লোটে মাছটাকে কিন্তু আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। আর মাথায় রাখবেন, লোটে মাছটাকে কিন্তু একটু জল ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। এরপরে লোটে মাছটাকে ম্যারিনেশনের পালা দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গন্ধরাজ লেবুর রস এবং আদা রসুনের পেস্ট সমস্ত দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দিলে কিন্তু বেশ ভালো হয়। তো দেখুন, ওদিকে লোটে মাছটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি, এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি ময়দা আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার পরিমাণ মতো। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এরপর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1 চামচ মতো বাটার। তারপরে সামান্য জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা ভালো করে গুলে নেবেন যাতে কোনো দানা দানা না থাকে। আর এই যে ব্যাটারটা, এটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। যেহেতু আপনারা সকলেই জানেন লোটে মাছের গায়ে কিন্তু অনেক সময় ব্যাটার লাগে না, তাই জন্য কিন্তু খুব বেশি পাতলা করবেন না। ব্যাটারটা ঠিক ওইভাবে তৈরি করে নিতে হবে। এরপরে আমি আগে থেকেই কড়াইতে তেল গরম করে রেখেছি, দেখে বুঝতেই পারছেন। এটা কিন্তু রিফাইন্ড অয়েলে অবশ্যই ভাজার চেষ্টা করবেন। তারপরে আমি একটা একটা করে ম্যারিনেশন করা লোটে মাছ নেব আর এই ব্যাটারের মধ্যে চুবিয়ে কিন্তু একেবারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঠিক এইভাবে খুব সাবধানে কিন্তু এটা ছেড়ে দেবেন। দেখে বুঝতেই পারছেন আমি দুটো দুটো করে ভেজে নেব যাতে একটার গায়ে একটা লেগে না যায়। আর যখন এটা ছাড়বেন, মানে মাছটা যখন তেলের মধ্যে ছাড়বেন, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তারপরে একটুখানি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে বেশ লাল লাল করে ভেজে তুলবেন। আর যেহেতু লোটে মাছ খুব বেশি ভাজতে সময় লাগবে না, এমনিতেই লোটে মাছ নরম। তো দেখুন আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেল। একটু সময় ধরে কিন্তু এই লোটে মাছের বাটারফ্রাইটাকে ভেজে নিতে হবে। আর এই লোটে মাছের বাটারফ্রাইটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়। দেখে বুঝতেই পারছেন কতটা সহজ। খুব সহজ হলেও কিন্তু খেতে ভীষণই টেস্টি। আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে কিন্তু লোটে মাছের বাটারফ্রাই তৈরি করে নিতে পারেন। তো দেখুন কতটা সহজ এই লোটে মাছের বাটারফ্রাইটা। আমি আর একটাও ভেজে নিয়েছি, মানে আরও দুটো ভেজে নিয়েছি। ঠিক এইরকমভাবে সমস্তটা আমি ভেজে নেব।
আর এই লোটে মাছের বাটারফ্রাইটা কিন্তু একটু গরম গরমই ভালো লাগে, বেশ ভালো লাগে। সন্ধ্যের টিফিনে যদি এরকম মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে আপনারা তৈরি করে খেতে পারেন। দেখে বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে, ভীষণই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর বাড়িতে একবার হলেও এটা তৈরি করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।